আসসালামু আলাইকুম বন্ধুরা, শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এর আগের একটি ভিডিওর মাধ্যমে ইতিমধ্যে তোমরা জানতে পেরেছো এইচএসসি পরীক্ষা কিন্তু আগামী এক মাস পরে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে বা এই সংক্রান্ত একটি আপডেট আমরা ইতিমধ্যে পেয়েছি। এবং সেই আপডেটে বোর্ড থেকে বলা হয়েছে যে বর্তমানে যে সিচুয়েশন রয়েছে সেই সিচুয়েশন অনুযায়ী আগামী এক মাস প্রয়োজন হবে এইচএসসি পরীক্ষা আয়োজন করার জন্য। বন্ধুরা, এই নিয়ে তোমরা অনেকেই মন্তব্য করেছো, তোমরা অনেকেই বলেছো ভাইয়া অটো পাস দেওয়া উচিত, কেউ বলেছো না ভাইয়া পরীক্ষা নেওয়া উচিত। সব মিলিয়ে যে এই মুহূর্তে পরীক্ষার জন্য যে চ্যালেঞ্জগুলো রয়েছে এবং চ্যালেঞ্জের পাশাপাশি যে বাস্তবতাটা রয়েছে তা নিয়ে আলোচনা করব। খুঁটিনাটি অনেক তথ্য দিব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। বিস্তারিত আলোচনা করার আগে প্রথমেই আমরা আপডেটটা জেনে নেই। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এখানে বলা হচ্ছে স্থগিত এইচএসসি পরীক্ষা শুরু কমপক্ষে এক মাস পর। এটা ডেইলি ক্যাম্পাস অনলাইন পত্রিকাতে আজ বিকালবেলা এটা প্রকাশিত হয়েছিল, যেখানে বলা হয়েছে স্থগিত হওয়া এইচএসসি সমমান পরীক্ষা শুরু হতে কমপক্ষে এক মাস সময় লাগবে বলে জানিয়েছে শিক্ষা বোর্ডগুলো। এইচএসসি ও সমমান পরীক্ষার প্রশ্ন বিভিন্ন থানা হেফাজত থেকে পুড়ে যাওয়া এবং ফাঁস হয়ে যাওয়ায় নতুন করে প্রশ্ন তৈরি করে পরীক্ষা আয়োজন করবে শিক্ষা প্রশাসন। আর এই জন্য কমপক্ষে এক মাস সময় লাগবে বলে ডেইলি ক্যাম্পাসকে জানিয়েছেন শিক্ষা বোর্ডগুলোর মোর্চা আন্তঃ শিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এই এতটুকু আপডেট অনুযায়ী তোমরা এতটুকু নিশ্চয়ই বুঝতে পেরেছো যে অটো পাস যে কথাগুলো বলা হচ্ছে যে অটো পাস দেওয়া হোক বা অটো পাস দেওয়া হবে কি না, এই যে বিষয়গুলো নিয়ে আলোচনা কথা ছিল এবং আমরাও আলোচনা করেছি এই বিষয়গুলো নিয়ে, সেটা কিন্তু অনেকটাই সম্ভাবনা, অর্থাৎ অটোপাসের সম্ভাবনাটা অটোপাসের সম্ভাবনাটাই অনেকাংশেই কমে গেল। কারণ এখানে বোর্ড বলেই দিয়েছে পরীক্ষা শুরু করতে এক মাস সময় প্রয়োজন হবে, কারণ এখন বেশ কিছু বিষয়গুলো বা চ্যালেঞ্জ রয়েছে। এখন প্রশ্ন আসতে পারে ভাইয়া অটোপাস কি কোনোভাবেই সম্ভব না? বিষয়টা নিয়ে একটু পরেই কথাবার্তা বলছি। এর আগে এই মুহূর্তে পরীক্ষা আয়োজন করার ক্ষেত্রে বোর্ডের এবং শিক্ষা প্রশাসনের কি কি চ্যালেঞ্জের তাদের সম্মুখীন হতে হবে সেই বিষয়টি নিয়ে আলোচনা করি। বন্ধুরা, প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান খোলা, এটা খুবই জরুরি। হ্যাঁ, অনেক শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু ইতিমধ্যে তাদের কার্যক্রম শুরু করেছে এবং এখনো পর্যন্ত কিন্তু সেইভাবে অর্থাৎ যেভাবে স্বাভাবিকভাবে শুরু করার কথা সেভাবে কিন্তু কার্যক্রমটি শুরু করতে পারেনি। নানা জায়গায় কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। এটা কিন্তু একটি বড় চ্যালেঞ্জ। প্রথম কথা হচ্ছে অর্থাৎ পরীক্ষা আয়োজন করার প্রথম স্টেপটাই হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান খুলতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো পরিপূর্ণভাবে যদি অ্যাক্টিভ হয়ে যায় তাহলে কিন্তু পরীক্ষার জন্য তারা উপযোগী হয়ে যাবে। এটি হচ্ছে প্রথম যে চ্যালেঞ্জ সেটি। দ্বিতীয় চ্যালেঞ্জটি হচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যে থানাগুলো রয়েছে এই থানাগুলো কিন্তু পরীক্ষা আয়োজনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর তোমরা ইতিমধ্যে হয়তো বা বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পেরেছো যে বাংলাদেশের ম্যাক্সিমাম যে থানা রয়েছে সেই থানাগুলো কিন্তু এখনও পর্যন্ত তাদের পূর্ণ কার্যক্রম শুরু করতে পারেনি।
এখনও নানা জায়গায় কিন্তু সেনাবাহিনীরা তাদের সহযোগিতা করছে, কিন্তু এখনও পর্যন্ত সেই কার্যক্রম কিন্তু তারা শুরু করতে পারেনি। তবে হ্যাঁ, রিসেন্টলি অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে আগামী বৃহস্পতিবারের মধ্যে, অর্থাৎ এই সপ্তাহে বৃহস্পতিবারের মধ্যে যে পুলিশ সদস্যরা রয়েছেন যারা এখনও পর্যন্ত কর্মবিরতি পালন করছেন, তারা অবশ্যই তাদের কর্মস্থলে যোগদান করতেই হবে, এটা তাদের জন্য বাধ্যতামূলক। এটা কিন্তু ইতিমধ্যে বলা হয়ে গেছে, বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আগামী বৃহস্পতিবারের মধ্যে বাংলাদেশের ম্যাক্সিমাম যে থানাগুলো রয়েছে সেগুলো অ্যাক্টিভ হয়ে যাবে। আর অ্যাক্টিভ হওয়া মানেই হচ্ছে পরবর্তী যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং যে বিভিন্ন এরিয়াগত যে পরিস্থিতিগুলো রয়েছে সেগুলো কিন্তু স্বাভাবিক হতে শুরু হবে। আর যখনই স্বাভাবিক হবে তখনই কিন্তু পরীক্ষার জন্য উপযোগী হয়ে যাবে। আর এর মাঝখানে কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের সাথে সম্পৃক্ত যারা রয়েছে তারা বোর্ডের সাথে মিটিং করবে এবং মিটিং করার মাধ্যমে কিন্তু তারা প্রশ্নপত্র প্রণয়ন করবে। আর এর মাঝখানে আরেকটি বিষয় তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বিভিন্ন ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে বলা হয়েছিল যে তোমাদের উত্তরপত্র কিন্তু পুড়ে গেছে, এই তথ্যটি এসেছে। তবে বন্ধুরা, উত্তরপত্র যেটা পুড়ে গেছে সেটা কিন্তু খালি উত্তরপত্র ছিল, সেটা কিন্তু তোমাদের লিখিত উত্তরপত্র ছিল না। যদি তোমাদের লিখিত উত্তরপত্র থাকতো তাহলে নিশ্চয়ই এতক্ষণে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে সেটা জানতে পারতাম। কারণ তোমরা জানো যখন এইচএসসি পরীক্ষা শুরু হয় তখন কিন্তু প্রশ্নপত্র এবং খালি যে উত্তরপত্রগুলো রয়েছে অর্থাৎ খাতাগুলো রয়েছে সেগুলো কিন্তু থানাতেই থাকে। পরবর্তী সেগুলো সেন্টারে নিয়ে আসা হয়, সেন্টার থেকে শিক্ষার্থীরা পরীক্ষা দিয়ে সেটা পোস্ট অফিসের মাধ্যমে কিন্তু বোর্ডের থ্রুতে বিভিন্ন শিক্ষকের কাছে চলে যায়। তো এই বিষয়গুলো অর্থাৎ এই যে চেইনটা রয়েছে এই চেইনের মধ্যে কিন্তু কোনো ধরনের কোনো প্রবলেমের নিউজ আমরা এখন পর্যন্ত পাইনি। শুধুমাত্র যেই সংবাদটি আমাদের কাছে এসেছে সেটি হচ্ছে থানা থেকে যে প্রশ্নপত্র এবং উত্তরপত্র সেটা পড়ে গেছে, এবং এই উত্তরপত্রটি যেটা মনে হচ্ছে সেটি হচ্ছে যে খালি উত্তরপত্র হওয়ার সম্ভাবনা বেশি। তার মানে হচ্ছে তোমরা যে পরীক্ষাটি ইতিমধ্যে দিয়েছো, অর্থাৎ বাংলা ইংরেজি পরীক্ষাগুলো বা অন্যান্য যে পরীক্ষাগুলো দিয়েছো এবং সেগুলোতে কোনো প্রবলেম হয়নি, সেগুলো পড়ে যায়নি, সেগুলো কোনো সমস্যা হয়নি, সেই সাবজেক্টগুলোর খাতা কিন্তু তোমাদের নিরাপদেই রয়েছে। যতটুকু আমরা সংবাদ পেয়েছি সেটার উপর ভিত্তি করে তোমাদেরকে বললাম। তার মানে হচ্ছে আগামী পরীক্ষা আয়োজন করার ক্ষেত্রে প্রশ্নপত্র ছাপা এবং বাকি কাজগুলো বোর্ডকে সম্পন্ন করতে হবে। আশা করি ক্লিয়ার। আর যখনই এই পরিস্থিতি স্বাভাবিক হবে, বোর্ড যখন মোটামুটি মিটিং করে ফেলবে, প্রশ্নপত্র হয়ে যাবে, তখন কিন্তু তারা একটি বিজ্ঞপ্তি প্রকাশ করবে, অর্থাৎ পরীক্ষা তারা নিতে চাচ্ছে। এবং পরীক্ষা কিন্তু তারা হুট করেই নেবে না, একটি রুটিন প্রকাশ করবে এবং রুটিন প্রকাশ করা এবং মিটিংয়ের মাঝখানে কিন্তু একটি গ্যাপ থাকবে, অর্থাৎ একটি সময় দিয়ে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। তার মানে হচ্ছে যে এই বিষয়টি এখন সবচেয়ে মুখ্য বিষয়, যে তোমরা যারা দাবি করছো যে অটোপাস বিষয়টি, সেটা কিন্তু এখনো পর্যন্ত অর্থাৎ এই নিউজ পর্যন্ত আমরা বুঝতে পারছি যে বোর্ডের ইচ্ছা পরীক্ষাটি নেওয়া, অর্থাৎ যে পরীক্ষাগুলো বাকি রয়েছে নতুন রুটিনের মাধ্যমে তারা পরীক্ষাগুলো নিতে চাচ্ছে। এখন অনেকেই প্রশ্ন করতে পারো, তাহলে ভাইয়া অটোপাসের কোনো সম্ভাবনাই কি নেই? বন্ধুরা, এখানে একটি ক্ষীণ সম্ভাবনা রয়েছে, সেটি হচ্ছে যদি কোনো কারণে তাদের যে প্ল্যান রয়েছে, অর্থাৎ শিক্ষা প্রশাসন এবং বোর্ডগুলো যে প্ল্যান করেছে পরীক্ষা নেওয়ার জন্য, সেই প্ল্যানগুলোতে তারা যদি সফল হতে না পারে তাহলে তখন দেখা যাবে সময়টা বৃদ্ধি পাবে। আর যখন সময় বৃদ্ধি পাবে তখন কিন্তু একটি চ্যালেঞ্জিং সিচুয়েশন এসে দাঁড়াবে।
তখন হয়তোবা বোর্ড ভিন্ন একটি চিন্তা ভাবনাও করতে পারে। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে ভাই আমাদের করণীয় কি? দেরি না করে যে সাবজেক্টগুলো এখনও পর্যন্ত পরীক্ষা হয়নি সেগুলো প্রস্তুতি শুরু করে দাও। এখন মোটামুটি তোমাদের ধরে নিতে পারো এক মাস সময় হাতে রয়েছে, যে সাবজেক্টগুলো এখন বাদ রয়েছে বা পরীক্ষা হয়নি সেগুলো রুটিন ওয়াইজ ভালোভাবে, অর্থাৎ আরও ভালোভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।